হুম, হ্যালো। আহ আহ, ঠান্ডা চাটা খুব ভালোই হয়। আহ আহ এ বোতলে রক বল না নাকি হেলা বোতল।
পাশে একটু চা দিয়ে আসলি।
কি করবো মানুষ পায়খানা আইনে আবার আসবে, আবার চলে যাচ্ছে, কি আর বল।
কি হয়েছে বুঝতে পারছি না। আজকে খাটের থেকে ঘুমের জন্য পড়িয়ে গেছি, ঘুমাতে ঘুমাতে ওরা পড়ে গেছে, এক দৌড়া আসছে গেছি উঠিয়ে তাড়াতাড়ি গেল, ব্যাপারটা বুঝতে পারিনি। এই দিয়ে আগে তুলা হিসেবে দমবেল লাগায়, আর এদিকে মৌসুমের মধ্যে হাওয়া পাচ্ছে না, কেন দইটা তারপরে হাওয়া নিতে আসছে। কালকে বিশাল বিশাল। তুমি একটু পরে খাও, উঠে নেবো। আমি তাই ভাবতেছি আমি কী করে বললাম, আমি তো ছিলাম মানে মাঝে, কী করে বললাম। এই হাঁটু আমার সব জায়গা ব্যথা, এমনি গলা মালা পিঠ মিট সব ব্যথা।
পাঁচুর একটু চা দিয়ে আসি। কবে আমি একটু চাও দিলাম।
হুম কিটা কিটা আছে তোমার বেটি তো গেছে মাঝে
ভাত খাতে ডাকতেছে কি আনবো? ভাত খাতে ডাকতেছে নাকি পাশের বউকে ডাকতেছে?
ডাকতে পারে ওনাকে তো খাওয়া খাওয়া অভ্যাস।
কি করবো?
হুম খাতেই রাখতে
তুই দেখছিস আন্দাজে করছিস?
না, খালি কার জন্য। আমি বাড়া সপ্তাহে কষ্ট পাচ্ছি, কি বা বলবো লোকেরে, বলতেও পারছি না, শুনতেও পারছি না।
ভালো লাগে না। দাদা বসে গেছে।
আরে মা, মন সব কেমন ঠিক করে দেবানি, আমার একটু দেরি আসছে ইয়ে, আমি তো থাকবো না, আমি তো বলেছি তো।
এই কুকুরগুলা তাড়াতে তো ওই যে
এই এই এই
কি রে
হ্যালো গায়ন, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন মা চাও কিরা মায়াবতী, হ্যাঁ ভিডিও উঠবা নাকি? দেখছো এখন চা বানাচ্ছে, আমি আমার জন্য বানাইছিল, খাওয়া হয়ে গেছে। এখন একটা জনকে দেবে,
জমকে তোর দাদা না
জনকে যাই হোক আমি তো জানি না, কিন্তু আমার মুখ না বেশি সাদা হয়ে গেছে কেন বুঝলাম না। আমার
খাবে কি নাই জানি
একটু যদি সুযোগ পাই একটু নীলগঞ্জে যাবো, পঞ্চাশ টাকা ধারে আছে ওই দিনই আসবানি।
টাকাটা খোয়াই দাও বসে বসে,
আর কি করবো মা, খাতি তো চরে বলো,
আর অত খাওয়ার দরকার নেই।
কোরআনে খাইয়ে রাখি যে কয়দিন বাঁচি। আমার তো সুখ আহ্লাদ নেই, সুখ আহ্লাদ সব চলে গেছে। যারা তারা সবই পাচ্ছে, আমি তো কিছুই পাচ্ছি না।
চুপ কর তো, আমার আর বাল শুনতে পারে না,
আচ্ছা মা, আমি চুপ করেই থাকলাম।
বাল বাল করে খায় নাকি পাশে চলে গেছে নাকি।
দেখো দাদা চলে গেছে না, দেখো দেখো দাদা চলে গেছে নাকি। এইমাত্র দাদারে চা দিতে যাচ্ছে মা,
এত বেলা হয়েছে, চা খাবে?
আমার মেজ দ্বারে, মেজ দ্বারে। তোমরা সবাই কেমন আছো বলো আমাকে একটু। অনেকদিন পরে আমি বড় ভিডিও করছি, তাও রান্নার মা এইমাত্র চা বানাইয়ে আমি খালাম, এখন দাদাকে দিতে যাচ্ছে। হুম, দেখতে পাচ্ছ যে রান্না এখন রাঁধবে, এক মিনিট হয়ে গেছে। হুম, এক মিনিট হয়ে গেছে। এই যে দেখছো আমার বিছনা, বিছনা, ঠিক আছে। কে কোথায় দেবে বলো, গুছানির লোক নাই, কি করব, একার মতন পড়ে থাকি। এই যে আমার বিছনা, ঠিক আছে। এই যে বিছনায় বসলাম, কেবল ঘুমাতে উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, মা একটু চা বানালো তাই খেলাম, মানে প্যান্টটা প্যান্টটা পরলাম, প্যান্টটা পরে এখন যাবো বাজারে। বাজারে একটু আড্ডা মাড্ডা মারবো বন্ধু বান্ধবের সাথে। সাইডে দেখেছ? হুম। আর এই যে বারান্দায় আসলাম একটু, এই যে বারান্দায় যাচ্ছি, বারান্দার সাইডে পিছনে দেখেছো পেঁয়াজ, ওই যে পেঁয়াজ রয়েছে বারান্দার সাইডে, পেঁয়াজ রয়েছে, পেঁয়াজের বস্তা, এই যে ওই যে বাঁশ গাছের পাতা দেখতে পাচ্ছ, ওই যে আর এই সাইডে এই যে বড় পেঁয়াজ, এই যে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ আরও সব পেঁয়াজ ঝুলে রাখছে। ওই যে ওই যে দরজার সামনে পেঁয়াজ রয়েছে কত, ঠিক আছে। এই এখন আবার ঘরে যাচ্ছি, কি করব, একটু পরে বাজারে বেরিয়ে যাব, পাঁচ দশ মিনিট পরে বেরিয়ে যাব, পাঁচ দশ মিনিট পরে বেরিয়ে যাব বাজারে যাই। এই যে আবার আমার বিছনায় আসলাম, ঠিক আছে। তেরো সেকেন্ড হয়ে গেছে। হ্যালো ভাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পরে বড় ভিডিও করছি তো, একটু দেখো আর লোকেরা দেখার সুযোগ করে দেবে। আমি তো আর গুছায় কথা বলতে পারি না দাদারা, বুঝতে তো পারছো। মানুষ কত সুন্দর গোছায় গোছায় কথা বলে, আমি বলতে পারি না।